আমাদের ভাই নওশাদ সিদ্দিকীকে ওরা হটানোর জন্য নারীকে লেলিয়ে দিয়েছে।
তুই একটা ছেলে বলে ঠান্ডা আছে, মুসলমান নেতাগুলো একটু পাওয়ার পেয়েছে ওই যন্ত্রের জন্য। ভুল বললাম নাকি? একটাও দাম দিত না, একটা দিত না, শুধু একটা ঢুকি যা করে দিচ্ছে ওই কেল্লা ফাতে হয়ে গেছে। ওই তো ওরে খাই।
টাকা টাকা টাকা। আল্লাহ নবী বলেছে ঈমান বিক্রি হবে টাকার কারণে। টাকা টাকা টাকা, উপরে লাইট জ্বলবে ওটাও টাকা। আয় আমার লোক লস্করেরা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে জেলখানায় ঢুকিয়ে দাও।
করে একটা সুন্দর রমণী ফিট করে জেলখানায় ঢুকিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা অনেকদিন বাড়ি যায়নি তো ঈমানটা শেষ হয়ে গেছে। জেলখানার ভিতরে একটা রমণীকে টাকার বিনিময়ে ঢুকিয়ে দিয়েছে। একটা রমণী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হুজুর জিজ্ঞাসা করলেন, বোন কাঁদছো কেন? তো বললো, আমার সঙ্গী সাথীরা আমি সব হারিয়ে ফেলেছি, রাস্তা হারিয়ে গেছে তো তাই কাঁদছি।
সালাউদ্দিন আইয়ুবী একবার তাকিয়ে দেখল এত সুন্দর করে দাঁড়িয়ে আছে, মানে কারণ লুকিয়ে আছে। রাস্তা যদি হারিয়ে যায় গায়ে লাগবে, কাপড়গুলো ছিঁড়ে যাবে। সুন্দর করে দাঁড়িয়ে আছে মানে কারণ কোন লুকিয়ে আছে। ও আল্লাহ বান্দারা, আমাদের ভাই নওশাদ সিদ্দিকীকে ওরা হটানোর জন্য নারীকে লেলিয়ে দিয়েছে।
আর যখন কোনো রাস্তা না থাকে তখন নারী লেলিয়ে দেয়। অনেক গ্রামেও আছে। এখন নবী মুসা আলাইহিস সালামকে কারণ শেষ করার জন্য একটা রমণীকে ফিট করলে টাকা দিয়ে, কারণ বলল তুমি উঠে বলবে যে মুসা আমার সঙ্গে মেলামেশা করে পেটে বাচ্চা।
কারণ টাকার বিনিময় ফিট করে দিলেন। মহিলাটা দাঁড়িয়ে গেল, জবান দিয়ে কিছু বার হয় না, এটাই বার হয়েছে। ও আল্লাহ নবী মুসা, তোমাকে অপমান দেওয়ার জন্য কারণ আমার টাকা দিয়ে ফিট করেছে।